Good morning Payu. পয়ুর আবার এখন দাদাভাই চলে এসছে, তো এখানে এখন ওর মেন অ্যাট্রাকশন হয়েছে এই ভীম। এই ভীমটা বাপি আগের বার কিনে দিয়েছিল, কিন্তু তখন কিন্তু ভীমও ধরতেও না। এখন আবার ভীমটা নিয়ে, পয়ু তোমার হাতে কি? পয়ু এটা কি নিয়েছো? কি নিয়েছো? কই দেখি তোমার হাতে কি, এটা কি দেখি তোলো। ও এটা ভীম দাদা। ও এটা আদু কই দাও। ওরে বাবারে, ওরে বাবারে। এখন আর ভীমটাকে নিয়ে দেখছি খুব ইয়ে করছে, যত্ন করছে, কিন্তু তোমার আগের বার তো সেরকম কিছু নিচ্ছিলই না, ভয় পাচ্ছিল। এখন খানিক একটু লম্বা হয়েছে, দেখতে পাচ্ছি যে টেবিলে মাথাটা ইয়ে হয়ে যাচ্ছে। চললো এটা নিয়ে বাপির দোকানে। আর শীতকাল এলেই মেন যে জিনিস হয় সেটা হচ্ছে এই খাটের জিনিসপত্র প্রচুর হয়ে যায়, তো বিছানা গোছানো একটা বিশাল বড় একটা চাপের হয়ে যায়। সকালবেলায় বাজার হয়ে গেছে, একটা এত বড় ফুলকপি, একদম দুর্দান্ত কপি। আর এখানে ধনে পাতা রয়েছে, এখানে কি একটা টমেটো, আর একটা টমেটো পুরো ফেলে দিয়েছে। আর একটু তোমার পটল, কারণ তোমার পটলটা আমি পয়ুর খাবারে দিই, আর ফুলকপিটাও দিই, টমেটো থাকেই, আলু থাকে। আর এই হচ্ছে পেয়ু কিন্তু বাজার করে নিয়েছে। ও পুপু এদিকে এসো, এদিকে এসো। তা ভীম দাদাকে দেবে আমাকে? দেবে না? এই করে চলেছে। টুকি টুকি।
ওই তো শিখেছে। এই তো
এখন ভীম কাউকে দেবে না, এখন এই নিয়ে চলছে। এখন যাচ্ছে মামা কাজে। এখন পেয়ু এখন উঠেছে মামার কোলে বহুদিন পর। আজকে হাবড়াতে ওর কাজ আছে। ও পয়ু, এটা কে মামা? মামাকে একটু হাম্পু দিয়ে দাও, হামটি দিয়ে দাও। আচ্ছা হামটি দিয়ে দাও। ওরে বাবা, আর একটা হামটি দিয়ে দাও ওই, আরেকটা দিয়ে দাও।
ঠিক আছে, ও দিচ্ছে আমরা।
ও পয়ু, ও পয়ু এখন দেখেছে, এই যে এই যে এই যে লটস অফ লাগেজ নিয়ে এখন চললাম। খেয়ে নে, খেয়ে নে।
রাকেশ বলে কুলি আছি আমি।
কে মা একটা স্যান্ডউইচ এনে তোমাদেরকে দেখানো হয়নি। এই যে সেই স্যান্ডউইচটা, এটা মিষ্টি দোকানের স্যান্ডউইচ। এটাতে তোমার মেয়োনিজ রয়েছে, তারপর রয়েছে তোমার শসা, বিভিন্ন সুন্দর, মানে স্যান্ডউইচটা খুব সুন্দর। আর তার সাথে মা পুলি মিষ্টি দিয়েছে, আমি রসগোল্লা নিয়ে এসেছি।
সো আমার এখানে কেনাকাটি হয়ে গেল, লটস অফ শপিং, 352 টাকা দিয়ে স্ন্যাক্স। সো আজকে মা দিয়েছে ব্রেকফাস্ট, এখানে রুটি আর এখানে তোমার মিষ্টিটা যদিও খাবো না মিষ্টি, আর এখানে হচ্ছে ডিম ভুজিয়া। আর এখন এক ম্যাডামকে চান করিয়ে খাইয়ে রেডি করিয়েছি, এখন একটু বসে আছে। আজকে রোদ খুব কম উঠেছে, আর আজকে খেলনা নিয়ে একটু খেলছে, আমি তারপর একটু খেয়ে নিই, তারপর তোমাদের দেখাবো যে কি কি এনেছি। এখন এসেছে ঘরে, এখন রোদটা ভালোই হয়েছে, তো রোদটা এখন দেখছে, রোদে আছে, সে শেখাবার জন্য অল্প অল্প রোদ উঠছে। আর তোমরা জানো এটা আমার ঘর, এখন কিছুই সাজানো হয়নি। মা আবার এখানে টেবিল এনে রেখেছে একটা, জানলা দিয়ে বাইরেটা দেখতে ভীষণ ভালো লাগে। কি করছিস? একটা ভাই দাঁড়িয়ে আছে, তো ভাইটাকে দেখছে আর এখানে চলে আসছে। ও ভাইকে দেখলে? আবার যাও, আবার যাও। এই দেখো আবার যাচ্ছে দেখতে, আবার চলে আসছে। আবার যাও, আবার যাও, আবার যাও। সো আজকে দুপুরের এখানে মেনু হচ্ছে তোমার ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে মৌরলা মাছের ঝাল, আর তার সঙ্গে ধনেপাতা বাটা আর মাছ ভাজা আর ভাত। সো mio amore থেকে যে কেকটা এনেছিলাম তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে কেকটা। কেকটা 32-তে সবাইকে দেওয়া হয়েছে সমস্ত কিছুই। তো এটার অরিজিনাল প্রাইসটা ঠিক মনে নেই, এটা 50, 44, 45 আর 50 সামথিং নেয়। এটা হচ্ছে তোমার ভ্যানিলা আর চকলেটের মিশ্রণে রয়েছে। তো তারপরে আবার একটা চেরি দিয়েছে। এখানে দেখো, এখানে তোমার এসছে আমার অর্ডার যেটা mio amore থেকে কিনেছি। এখানে যে দুটো চিকেন ইন্টারনেট দিয়েছে, বাট আমি কিন্তু বলছিলাম 4টে চিকেন ইন্টারনেট আর 3টে হচ্ছে তোমার পনির রোল আর একটা চিকেন 65। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে তোমার স্যান্ডউইচ ঢুকিয়ে দিয়েছে দুটো। এটা কিসের স্যান্ডউইচ আমি বুঝতে পারছি না। এখানে দুটো ইন্টারনেট দিয়েছে, বাকি সব ঠিকঠাক আছে, বাট তাড়াহুড়োতে মনে হচ্ছে একটু ভুল করে দিয়েছে।